রাজধানীর নয়াপল্টনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যৌথ সভা শেষে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমরা আপনাকে আমরা আপনাকে বলি, আমরা এই বিষয়টা এখন চিন্তা করছি না, কারণ আদালত কি করবে না করবে এটা আমরা দেখেছি। সুতরাং আমরা ওখানে যাওয়ার আগে আইনের আইনের
আইন এটা আদালত, খালেদা জিয়ার মুক্তি কিন্তু আদালতে।
না, আমি সেটাই বলছি না, আপনি যে কথাগুলো বলতে বলছেন না চারশো একের ব্যাপারে, আমরা বহুবার
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
অবিলম্বে তার মুক্তি দাবি করছি, সেটা জনগণ জনগণকে তৈরি করে, জনগণকে সঙ্গে নিয়ে। ভাই, এগুলো একেবারেই এত চর্বিত চর্বণ হয়ে গেছে না এই সমস্ত প্রশ্ন, ওটা ওটা তো উনি বলবেনই, ওটা ওনার দায়িত্ব, আমাদের কাজ আমরা করছি। ধন্যবাদ। ভাই, উপযুক্ত আন্দোলন হয়েছে কি হয়নি তা আপনারা দেখবেন সামনে। ধন্যবাদ।
স্যার, সেটা হচ্ছে স্যার, আমরা দেখলাম যে বেগম উনি তো প্রধানমন্ত্রী ছিলেন, বিরোধী দলের নেত্রী এবং বিএনপি চেয়ারপারসন। উনি যখন রাত দুটা আট মিনিটে বা দুটার দিকে যখন অসুস্থ হয়ে পড়েন, ডাক্তাররা ইউনাইটেড হাসপাতালে তারা অ্যাম্বুলেন্স এবং তো এটা কতটা মানবিক বা অমানবিক বিষয়টা আসলে আপনি গতকালকেও ব্রিফিং করেছেন, তখন এটা প্রশ্নটা করার কথা ছিল, কিন্তু আজকে যেহেতু বেগম জিয়ার
না, আমি এই বিষয়ে আপনার খুব বেশি আমি আমি কথা বলবো না যে এটা আমি খুব বেশি কিছু জানি না, তবে নিঃসন্দেহে এটা অমানবিক এবং এটা আপনার নিন্দাযোগ্য।
আমি বললাম এখানে।